পিএইচপি স্টার অব the ম্যাচে আমন্ত্রণ সকলকে, আমি মাহমুদুল আশিক। আব্দুল্লাহ আল মামুন অসাধারণ একজন অলরাউন্ডার, যার অসাধারণ অলরাউন্ড নৈপুণ্যে ইস্পাহানি স্পোর্টিং ক্লাব এইবারের আসরে দ্বিতীয় জয় পেল। আব্দুল্লাহ আল মামুন অসাধারণ একটা ইনিংস খেলেছেন আজকে, দেখেছি ব্যাট হাতে ৭৪ রানের একটা ইনিংস খেলেছেন।
হ্যাঁ, সবার প্রথম শুকুর আলহামদুলিল্লাহ। এই টুর্নামেন্টটা আমি আগে 2 বছর খেলছি, টুর্নামেন্টটা অনেক ভালো হয় চিটাগাংয়ে। তো আমার লক্ষ্য ছিল ভালো করার, কারণ আমরা টানা কয়েকটা ম্যাচ হারছি, আমার টিম সেভ করার নিয়ে এই চিন্তাতে ছিলাম। লক্ষ্য ছিল আমার ভালো করার, আমি চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছে রানটা করার।
এবারের আসরে আমি যা দেখেছি আপনি আজকে সহ দুইটা ম্যাচ খেলেছেন, দুটা ম্যাচেই কিন্তু বলতে গেলে ভালো পারফর্ম করেছিলেন, একই সাথে অলরাউন্ড নৈপুণ্যটা কিন্তু বেশ ভালোভাবেই দেখিয়েছেন। বল হাতেও যদি বলি আজকের ম্যাচে 3টা উইকেট নিয়েছেন, তার আগের ম্যাচেও 2টা উইকেট।
হ্যাঁ, বোলিংয়ের ক্ষেত্রে যখন আমি বোলিংয়ে আসি আমি চেষ্টা করি টিমকে কিছু দেওয়ার, চেষ্টা করি টিমের জন্য উইকেট বের করে দিতে পারি, আর বোলিংটা এনজয় করি, ভালো করতেছি আল্লাহর রহমত, এটাই শুক্রিয়া।
নিজেকে নিয়ে কি প্রত্যাশা রাখছেন এবং ভবিষ্যৎ হিসেবে কি পরিকল্পনা তৈরি করেছেন নিজের জন্য?
না, অবশ্যই চিন্তা করি যেখানে খেলবো ভালো খেলার চেষ্টা করি, যেখানে আমি যেহেতু অলরাউন্ডার আমি চেষ্টা করি সবসময় বোলিং ব্যাটিং দুইটাই ভালো করার, ফিল্ডিংটা একটু চেষ্টা করি ভালো করার। এইভাবে সব ওভারঅল চিন্তা করি বলে যে টুর্নামেন্টে খেলবো আমার লক্ষ্য থাকে ভালো করার। আস্তে আস্তে আল্লাহ পাক যদি দেয় কোনো জায়গায় ভালো ক্রিকেট খেলবো, ভালো জায়গায় যাবো, এটাই চেষ্টা, সবসময় হার্ডওয়ার্ক করার চিন্তা ভাবনায় থাকি।
বলছিলেন ডিপিএল খেললেন, সম্প্রতি আমরা দেখেছি ডিপিএলে অসাধারণ অসাধারণ কিছু ম্যাচ হয়েছে, রূপগঞ্জের হয়ে খেলেছিলেন এবং ওই জায়গা থেকে এসে চট্টগ্রাম প্রিমিয়ার লিগও খেলছেন। দুই জায়গায় খেলে আসলে কেমন লাগছে এবং ডিপিএল এর এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করতেন।
বলতে দুই জায়গার দুই রকম খেলা, কারণ ওখানে থাকে আপনার সব, মানে আমাদের ন্যাশনাল টিমে অনেক বড় ভাইরা থাকে, সব ন্যাশনাল টিমের প্লেয়ার। ওখানে একটু হার্ড টাইম ফিল করা লাগে, এখানে একটু হার্ড টাইম একটু কম ফিল করা লাগে। আর ওইখানে হলো প্রফেশন বেশি থাকে, প্রফেশনালিজম থাকে, কারণ ওখানে সব ন্যাশনাল টিমের প্লেয়ার। এক্সপিরিয়েন্স বলতে ওখানে খেলাটা এনজয় করি, এখানে খেলাটা এনজয় করি, দুই জায়গায় এনজয় করতেছি আল্লাহর রহমত।
বাইরে থেকে আসছেন, চট্টগ্রাম প্রিমিয়ার লিগে খেলছেন, কোটার হয়ে খেলছেন, এই ক্ষেত্রে দলের সাপোর্টিংটা কেমন পাচ্ছেন এবং এইখানে টিম ম্যানেজমেন্ট এবং কি আপনার ড্রেসিং রুমের এনভায়রনমেন্টটা কেমন দেখছেন আসলে?
হ্যাঁ, সবার প্রথমে আমি ইস্পাহানিতে 3 বছর থেকেই খেলতেছি। এনভায়রনমেন্ট বলতে অসাধারণ, মানে বলতে ইস্পাহানি টিমের এনভায়রনমেন্ট অনেক ভালো, আর ওরা টিম ম্যানেজমেন্ট অনেক ভালো ইস্পাহানির, আমার খুব ভালো লাগে আর এনজয় করি ইস্পাহানিতে খেলতে।
সর্বশেষ জানতে চাইবো, আরও 3টা ম্যাচ রয়েছে, আমি যদি 8টার কথা বলি, 8টাতে 6টা হেরেছে, 2টাতে জয়, আর 3টা ম্যাচ রয়েছে, ওই 3টা ম্যাচের জন্য কিভাবে পরিকল্পনা করছেন এবং নিজের জন্য কি আশা প্রত্যাশা রাখছেন?
না, আমি সবসময় চেষ্টা করি আমার একটা দিন একটা ম্যাচ চলে গেলে আমি ওই ম্যাচ নিয়ে চিন্তা করি না, কারণ ওই ম্যাচ ফিনিশ হয়ে গেছে, আগের দিন চলে গেছে। তো আমি চিন্তা করবো আবার 3টা ম্যাচ, পরের ম্যাচে যদি আমি আসি খেলতে আল্লাহর রহমত, আমি চেষ্টা করবো পরের ম্যাচ আবার ভালো করার, নতুন করে শুরু করার, কারণ যে ম্যাচ চলে গেছে ওই ম্যাচ নিয়ে আমি কখনো চিন্তা করি না, সামনের দিকে যে ম্যাচ আছে ওই ম্যাচ নিয়ে চিন্তা করি, ম্যাচ বাই ম্যাচ চিন্তা করি সবসময়।
ধন্যবাদ, একই সাথে অভিনন্দন পরবর্তী ম্যাচগুলোর জন্য।
ইনশাআল্লাহ ভাই, দোয়া রাখি।
কথা বলছিলাম আব্দুল্লাহ আল মামুনের সাথে, বলছিলেন পরবর্তী ম্যাচগুলোতে ভালো করার এবং সেই সাথে নিজেকে ভালোভাবে তৈরি করার। আজকের ম্যাচে অসাধারণ একটি ইনিংস খেলেছেন, ৭৪ রানের একটা ইনিংস, একই সাথে বল হাতে কিন্তু 3টি উইকেটও নিয়েছিলেন। এই ছিল আজকের PSP star of the match. দেখা হবে কাল নতুন কোনো স্টারকে নিয়ে, সেই পর্যন্ত থাকুন এন স্পোর্টসের সঙ্গে।